আমরা কেমন করে নিজেরাই বাড়িতে বসেই বিকাশের মাধ্যমে পে রিটার্ন বা ট্যাক্স পে করতে পারি, TaxPayment করতে পারি, সেটি আমরা এখন দেখব।
আটটা ছিল ভালো।
আমরা প্রথমে এই যে ওয়েবসাইটটি পেয়েছি সেই ওয়েবসাইটটিতে আমরা প্রথমে ঢুকবো।
ও একটা মানে সহকারী কম্পিউটার মেকানিক সহকারী
আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই ওয়েবসাইটটির আপনাদের ওয়েবসাইটের ঠিকানাটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি ঢুকতে পারবেন।
ল্যাব লাইন ল্যাব লাইন
তো আমরা প্রথমে এই ওয়েবসাইট এই ইন্টারফেস পেয়ে গেছি।
একটা খেলতে মারামারি
আমরা যে ওয়েবসাইটে ঢুকেছি এটা ইন্টারফেস পেয়ে গেছি।
হ্যাঁ,
আমরা এখন টিন আইডিটা এখানে প্রবেশ করবো।
গ্যাঞ্জাম
টিন আইডিটা বলবো, আমরা টিন আইডিটি প্রবেশ প্রবেশ
পাঁচপান্ন
এই যা চাকরি হলো তো ভালো, যা
করাচ্ছি।
পাঁচপান্ন না five four five four triple six zero three six one three double five.
চাকরি হলো তো ভালো, আর যা হইল না যা বেশি কয়েকজন হয় না, এই বেশি চলে গেছে। এই মাথা আমার সঙ্গে আমাদের
আমরা টিন আইডিটি প্রবেশ করালাম। এখন আমরা এখানে সার্চ করব, আমরা সকল তথ্য অটোমেটিক্যালি পেয়ে যাবো। হ্যাঁ, পেয়ে গেছি আমরা।
কিন্তু চাকরিটা না হয় না হয় তোমার থেকে আমার ভালো হয়ে গেছে।
যিনি ট্যাক্স প্রদান করবেন তার আমরা নাম, ঠিকানা, ট্যাক্স পে, সার্কেল সবকিছু আমরা পেয়ে গিয়েছে।
হ্যাঁ, ভালো দেখা ভালো হয়।
আমরা এখন পেমেন্ট টাইপটা সিলেক্ট করব, ট্যাক্স উইথ রিটার্ন।
আচ্ছা, আমার কি করার আছে?
আমরা যেটি সিলেক্ট করবো সেটা হলো ট্যাক্স উইথ রিটার্ন।
হ্যাঁ, এই আমার কি করার আছে?
তারপর এখানে দেখতে পাচ্ছি রংপুর অফিস চলে এসেছে দু হাজার চব্বিশ পঁচিশ।
আমার নিউজ আমরা এই এই
এখন আমরা এখানে অ্যামাউন্টটি দিব, আমরা তিন হাজার টাকা দিলাম। তারপর হচ্ছে তার মোবাইল নম্বরটি আমরা দিব,
আমি আমাকে তোমার ম্যানেজ করতে পারেনি, করতে পারেনি বা ই করতে পারেনি, তোমার ব্যাপার, তোমাদের ব্যাপার।
করলাম। এখন আমরা এটা নেক্সট করব। নেক্সট করলাম। নেক্সট করার সাথে সাথে ওনার যাবতীয় তথ্য চলে এসছে।
তোমাদের বা আরো ভালো
এখন আমরা এখানে এডিট করার যদি প্রয়োজন আমরা এখান থেকে এডিট করতে পারি, কিন্তু আমাদের এডিট করার দরকার নেই, আমাদের সবকিছু ঠিক আছে।
ঠিক করেছিল, কিন্তু দুই পাঁচজন
ঠিকানা রয়েছে রংপুর, আমরা দেখতে পাচ্ছি অ্যামাউন্ট কোড দেওয়া আছে, কোড, তারপর payment code one, payment under section hundred seventy three, আমরা সব দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশ।
কি একটা এই এই
আমরা এখন এটি পেমেন্ট করবো। আমরা পেমেন্ট অপশনে ক্লিক করলাম।
আমি তো জানি
এখন আমরা এখান থেকে বেশ কিছু অপশন পাবো।
আমি যে এলাকায় আমাদের সবসময় বিকাল সকাল বিকাল বাজারে
একটি সরাসরি সোনালী ব্যাংক থেকে আমরা কার্ড থেকে করতে পারি, যেমন ভিসা কার্ড, মাস্টার কার্ড। তারপর আমরা মোবাইল ব্যাংকিং থেকে করতে পারি, ইন্টারনেট ব্যাংকিং থেকে করতে পারি। তো আমরা মোবাইল ব্যাংকিং করব, আমরা বিকাশ দিয়ে করবো।
হ্যাঁ, আমি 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 জানি না, আমি তো অনেককে বললাম, আমি তো আমি কিন্তু আমি কিন্তু ঝুট করে কথা বলি।
আমরা মোবাইল ব্যাংকিং এর বেশ কিছু এখানে দেখতে পাচ্ছি, নগদ থেকে দেওয়া যাবে, রকেট থেকে দেওয়া যাবে, বিকাশ থেকে দেওয়া যাবে, ইউপে থেকে দেওয়া যাবে, সেলফিন, ট্যাপ, ওকে ওয়ালেট, মেঘনা পে, তারপর টেলিক্যাশ, ইসলামী ওয়ালেট, এই জায়গাগুলো থেকে আমরা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আমরা ট্যাক্সটি পে করতে পারবো।
মহাসেন ভাই, হ্যাঁ, মহাসেন প্রকৃতি হিন্দু সদস্য মহাসেন ভাই, আর ললিত হিন্দু ললিত সভাপতি ট্রেনিং এ আচ্ছা, ট্রেনিং এ হয়ে হয়ে সহজ এখন ওরা এখন চল্লিশ দিন করা
তো প্রথমে আমরা করতে যাচ্ছি, আমরা বিকাশে করবো, যেহেতু বিকাশে আমাদের টাকা রয়েছে সেটি করবো আমরা।
আমি বললাম মহাসেন ভাই
আমরা দেখতে পাচ্ছি বিকাশে পে করতে গেলে আমরা দেখতে পাচ্ছি আঠারো টাকা এক্সট্রা চার্জ, তিন হাজার আঠারো টাকা।
সার্কুলার আছে, ভাই, হ্যাঁ সার্কুলার হয়েছে ভাই, জানা পাই, হ্যাঁ সার্কুলার দিচ্ছে মানে সার্কুলার হয়ে গেছে, পেপারই হয়েছে, না হয়ে না, মিটিং ইয়া হচ্ছে, এটা কি আছে পাঁচটা হচ্ছে জানি তারা কিন্তু বুঝা পাচ্ছে না, আন্দাজ করতেছে যে সার্কুলার হয়েছে, হ্যাঁ পেপার হয়েছে,
আমরা একটু কনফার্ম করি, আমরা মোবাইল নম্বরটি পেয়েছি, যে মোবাইল নম্বরটিতে আমরা পে করব। এখন ভেরিফিকেশন কোড আসবে একটি, সেই ভেরিফিকেশন কোডটি আমরা প্রবেশ করাবো।
হয়ে গেছে ভেরিফিকেশন কোড।
আমাদের ভেরিফিকেশন কোড অলরেডি চলে এসেছে, আমরা প্রবেশ করাচ্ছি।
পেপার আগে এক সপ্তাহ আগে পেপার।
না, ওই সাতাত্তর উনচল্লিশ ছেচল্লিশ।
হ্যাঁ, এই জন্য হ্যাঁ
আমরা ভেরিফিকেশন কোডটি প্রবেশ করালাম, আমরা কনফার্ম করছি।
বলছে, হ্যাঁ বলছে নিবে আপনি আমি আপনাকে আপনি পেপারটা আপনি জানেন, পেপারটা আপনি জানেন, হ্যাঁ, আমি আমি পেপারটা আপনি জানেন।
এবারে পিন নম্বরটি আমরা প্রবেশ করাবো। আমরা প্রবেশ করলাম, আমরা এখন কনফার্ম। আমাদের কিছুটা সময় নেবে, এই সময় হতে হতে আমাদের টাকাটি মোবাইল থেকে কেটে নেবে, সে সাথে আমাদের ট্যাক্স পে কমপ্লিট হয়ে যাবে। ইয়েস, আমাদের ট্যাক্স পে সাকসেসফুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাও আপনার সদস্য আপনি আপনি আপনার দলের সভাপতি, তৃণমূল সভাপতি, আপনি দল।
আমরা এখন এখান থেকে আমরা ট্যাক্স পে যে রিটার্নটি আমরা এখান থেকে আমরা সরাসরি এখান থেকে আমরা তিন কি করতে পারি, এখান থেকে আমরা আমরা
আর
এই রোজ রোজ সাদা পেয়ে যাচ্ছে, দাও
প্রিন্ট প্রিন্ট করতে পারি, ডাউনলোড ডাউনলোড করতে পারি। আমরা প্রথমে ডাউনলোড করে নিচ্ছি বিষয়টি, যাতে করে আমাদের এটি ইয়াতে থাকে, আমাদের সংস্পর্শে থাকে।
এটা হয়নি, আপনি দল ম্যানেজ করেন, আপনি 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 দল করতে
আমরা অলরেডি ডাউনলোড করে ফেলেছি জিনিসটি। আমরা এখান থেকে এখন প্রিন্ট করে এটি আমি যিনি এখানে পে করেছেন তাকে আমরা সরবরাহ করব।
হ্যাঁ, না এখানে
এই হচ্ছে সরাসরি অনলাইনে ট্যাক্স পে করার সিস্টেম বা নিয়ম আমরা সরাসরি দেখলাম। আশা করছি আপনারা যারা অলরেডি রিটার্ন রয়েছে যাদের আপনাদের NBR ওয়েবসাইটে, তারা সরাসরি ভাবে বিকাশের মাধ্যমে এবং বিভিন্ন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি সোনালী ব্যাংকের মাধ্যমে টাকাটি পে করতে পারেন।
সুপার ফোন নাম্বার, সুপারের ফোন নাম্বারটা ফোর ফোর তিন নাম্বার।
এই আমার জাতীয় ব্যাপারে
আমরা এখন প্রিন্ট করছি, যে কপিটা এসছে আমরা প্রিন্ট করছি।
তো বলো হয় আমি আমি
আমরা অলরেডি শেষ করেছি, এই কাজটি আমরা শেষ করেছি।
তিনজন চালাই
আশা করছি আপনারা সবাই জেনেছেন, বুঝেছেন এবং নিজের বাড়িতে বসে ট্যাক্স পে করতে পারেন।
দুই কোটি দিতে হতো।
ওনারা মহিলা হাত ভালো।
ধন্যবাদ সবাইকে।